ম্যাম, আপনার অর্ডার।
আরে তুই?
আরে তুই?
দেখলি তো আমার সাথে ব্রেকআপ করার ফল, হয়ে গেলি না ডেলিভারি বয়।
আরে ডেলিভারি বয় না, এই কোম্পানির মালিক। এরকম 5-6টা কোম্পানি আমার আরও আছে। আর হ্যাঁ, নিজেকে দেখ একবার, নিজে তো ভাড়ার ঘরে থাকিস, আর আমাকে ছেড়ে হয়ে গেলি না ভিখারি।
ও প্লিজ, এটা আমার নিজের ফ্ল্যাট, আর কলকাতারও 3-4টে ফ্ল্যাট আছে। এদিক ওদিক দেখছিস কি? ডেলিভারি হয়ে গেছে না, এবার ফোর্থ। দাঁড়িয়ে কি আছিস? Fourth fourth.
আরে হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, তোর সাথে মুখ লেগে কি কোটিপতি হব।
হুম,
কিরে, কোথায় মরলি? আমার খাবারটা দিবি না নাকি?
আসছি দাদাবাবু। কি ভুল করলাম আমি, ও এত বড় কোম্পানির একটা মালিক হয়ে গেল আর আমি কাজের ছি।
হ্যালো।
হ্যাঁ, কোথায় পড়ে আছিস তুই? কতক্ষণ আগে পাঠিয়েছি তোকে ডেলিভারি দিতে? তাড়াতাড়ি আয়, নাহলে কিন্তু আজকেই কাজ থেকে ছাড়িয়ে দেবো তোকে, বলে দিলাম।
আরে না না স্যার, আমি এক্ষুনি আসছি।
তাড়াতাড়ি।